আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম স্পেশাল ও ইউনিক একটা রেসিপি। শুনতেই যেমন মজার, খেতেও তেমন অসাধারণ। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি নিয়েছি 2 কাপ ময়দা, দিয়ে দিলাম সাদা তেল, অল্প একটু নুন, পরিমাণ মতো জল দিয়ে মেখে আমি সফট ময়দার ডো বানিয়ে নিচ্ছি। তো এটাকে এবার আমি 10 মিনিট ঢেকে রাখবো। তো এর ফাঁকে আমি চাউমিনটা বানিয়ে নিচ্ছি। বাড়িতে আমরা যেভাবে নর্মাল চাউমিন বানিয়ে থাকি ঠিক সেইভাবেই এখানেও আমরা চাউমিনটা বানিয়ে নেব। তো চাউমিনটা এখানে আমাদের সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি জল ঝরিয়ে নিচ্ছি। তো কড়াই গরম করে এখানে আমি দিয়ে দিলাম সরিষার তেল। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি। হালকা করে ভেজে এতে আমি দিয়ে দেবো একটা ডিম। এবার দিয়ে দিলাম সিদ্ধ করা চাউমিন, পরিমাণ মতো নুন, এখানে দিয়েছি ম্যাগি মশলা। এবার দিয়ে দিচ্ছি সয়া সস, টমেটো সস। এবার 3 মিনিট ধরে ভেজে এটাকে আমরা নামিয়ে নেব। তো এখানে আমি চাউমিনটা বানিয়ে নিয়েছি। এবার আমি বানাবো একটা স্পেশাল চাটনি। তো তার জন্য একটা পাত্র বসিয়ে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি জল। এরপর দিয়ে দিলাম চিনি। এরপরে আমরা দিয়ে দেব তেঁতুল। হালকাভাবে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার ঘোলা জল। তো এভাবে ফুটে উঠলে গ্যাস থেকে নামিয়ে নিন। তো দেখুন কত সুন্দরভাবে কালার চলে এসেছে। এটাকে এবার আমরা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। 10 মিনিট পরে ময়দার ডোটাকে আবারও একবার ভালোভাবে মেখে নিলাম। তো এবার এর থেকে ছোট ছোট লিচি কেটে নিচ্ছি। তো এবার এগুলোকে আমরা ভালোভাবে রুটির মতন বেলে নিয়েছি। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব চাউমিনের স্টাফিং। তো আমি এখানে হালকা করে ডিজাইন ক্রিয়েট করছি, তো আপনারা চাইলে করতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। তো তারপর এটাকে আমরা সিঙ্গারা টাইপের শেপ দিয়ে দিচ্ছি। এই কাজটা একটু সাবধানে করতে হবে যাতে ভাজার সময় চাউমিনের স্টাফিংটা বেরিয়ে না যায়।
তো এভাবে আমরা সব কটা সিঙ্গারা তৈরি করে নিচ্ছি। তো দেখুন, আমি সব কটা বানিয়ে নিয়েছি এবং একটা প্লেটে সাজিয়ে নিয়েছি।
এবার এগুলোকে আমরা খুব।
ভালোভাবে সুন্দরভাবে ভেজে নেব। তো তার জন্য দেখো আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো এবার আমরা এক এক করে সব কটা সিঙ্গারা খুবই সাবধানে এর মধ্যে দিয়ে দেব। খুব বেশি তেল গরম হয়ে গেলে সিঙ্গারাটা বাইরে থেকে পুড়ে যেতে পারে, সেই জন্য মাঝারি আঁচে ভালোভাবে ধীরে ধীরে সিঙ্গারাগুলোকে ভেজে নেব। 5 মিনিট পর দেখবে এর রং বদলাতে শুরু করবে। ঠিক তখনই নামিয়ে নিতে হবে যখন এর রং সোনালি রঙের চলে আসবে। তো এখানে সিঙ্গারা আমাদের একদম পারফেক্টভাবে রেডি। ব্যাস, গরম গরম পরিবেশন করুন পরিবারের সাথে। তো কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।